একটা মহিলাকে আরো উপর থেকে আল্লাহ সালাম জানিয়েছেন ওই মহিলাটাই আমার নানি খাদিজা বিশ্বনবী রে এত ভালোবাসতেন বিশ্বনবী বলতেন আল্লাহ কেমতের দিন যখন কেউ কাউরে চিনবে না ওই কঠিন দিনে আমি যেন আমার প্রাণের খাদিজারে ভুলে না যাই খাদিজা কালের পরে বিশ্বনবী নিজ হাতে দাফন কাফন করলেন কবরের সামনে দাঁড়িয়ে দোয়া করলেন দোয়ার পরে সব সাহাবিরা ঘরে ফিরে যায় আবু বকর বললেন নবী চলেন ঘরে ফিরে যাই দাফন শেষ কাফুন শেষ দোয়াও শেষ বিশ্ব বললেন না আবু বকর আমি যাব না তুমি যাও আমি কবরের সামনে দাঁড়িয়ে থাকবো যে মহিলাটাকে এই কবরের মধ্যে আমি সোয়াল আমরে আবু বাকর এই মহিলাটা সাধারণ কোনো মহিলা নয় আমার বিপদের দিনের সঙ্গিনী খাদিজা মক্কায় এই মহিলাটাই আমার হাতে প্রথমে কালিমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছে মক্কায় কেউ যখন আমারে সাহায্য করে নাই তখন আমার খাদি আমারে ভুলে নাই কেউ যখন আমার শেল্টার দেয় নাই সাহায্য করে নাই খাদি আমারে সাহায্য করেছে মক্কার লোকেরা তিন বছর শিয়াবে বেয়া বে আমার জেলের মধ্যে রেখেছিল আমার কলেজের টুকরা বিবি খাদি যা ওই জেলখানার ভিতরে আমার সাথে ছিল আবুবকর তোমার মনে চাই তুমি ঘরে ফিরে যাও আমি এখানে দাঁড়িয়ে থাকবো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খালিজার কবরের তিনটা প্রশ্নের জবাব আমি বিশ্বনবী নিজে দিয়ে তারপরে ঘরে ফিরে যাব রে আবু বকর। সুবহানাল্লাহ। سيدنا জিব্রাইল এসে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া দাঁড়িয়ে থাকার দরকার নাই আপনি ঘরে ফিরে যান। আল্লাহ বলেছে খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব আর সে উপর থেকে আল্লাহ নিজেই দিয়ে দিবে ও নানা কয় আপনার নানি বাররা কয় আমার নানি খাদি বিশ্বনবী কোন কথা বলেন না হুসাইন আবার প্রশ্ন করলেন নানা বলেন তো আপনার নানার নাম কি বিশ্বনবী বললেন আমার নানার নাম হলো ওয়াহাব ইবনে আব্দে হুসাইন বলেন নানা আপনার নানা ওয়াহাব রে কে কেউ চিনে আপনার নানারে আর আমার নানা রে চিনে না এমন কোন মানুষ পৃথিবীতে নাই ঠিক না আমার নানার উপরে দূরত পড়ে না এমন কোন মানুষ পৃথিবীতে নাই আমার নানার প্রশংসায় পঞ্চমুখ নয় এমন কোন মানুষ পৃথিবীতে নাই আমার নানারে মাছে চিনে গাছে চিনে জিনেরা চিনে ফেরেস্তারা চিনে পাখিরাও চিনে ঠিক কিনা আমার নানা হাউজে কাউসারের মালিক আমার নানা সাফাতের মালিক আমার নানা শুধু মানুষের নবী নয় জিনদের নবী নয় ফেরেশতাদের নবী নয় আমার নানা সব নবীদের নবী ঠিক কি আমার নানার নাম হলো পড়েন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি এই হলো আমার নানা এবার বলেন কে দামি বিশ্বনবী আর ধৈর্য ধারণ করতে পারেন না ধধা করে চোখের পানি গুলো ছেড়ে হোসেনকে বুকের মধ্যে জড়িয়ে ধরেন আর বলেন হুসাইন তুমি ঠিকই বলেছ আজকে তর্ক বিতর্কে আমি নবী হেরে গেলাম তুমি জিতে গেলা আসলে আমি নবীর চাইতে তোমার দা মাল্লার কাছে কুটি কুটি গুণ বেশি